আমার ফ্যামিলি তিনজন থেকে তিনজনের জ্বর। তো এই আমার দুজন ছোটো বাচ্চা, দশ বছরের বাচ্চা, সাড়ে দশ বছর, এরা প্রথম হসপিটাল দেয় মধ্যে তারা কোনো পরীক্ষা টরীক্ষা করছে না মধ্যে। এবার আমি হ্যাঁ মানে খুব খারাপ অবস্থা দেখে আমি বিএম লিয়ে গেছি। তারা মানে লগে লগে তারা রক্ত টক্ত পরীক্ষা করে ডেঙ্গু পাইছে, তারা চিকিৎসা ভালো ভালো হয়েছে। আর এন আমরা আমার ওয়াইফকে তিন দিন ভর্তি রেখে গেছি। না, প্রথম প্রাইভেট দেয়ছি, দেয় যে মতে কইছে একটা স্যালাইন নিলে ভালো হয়ে যাবে। আমি এক দুই ঘন্টা রেখে স্যালাইন ধোয়াই নিছি, নিচের মধ্যে ভালো হয়েছে না। এরপর আমি আবার আসি ডাক্তার দায়া, আমি তারা ভর্তি হলো না, আমি দ্রুত বসে করে ভর্তি করেছি। ভর্তি করেছি মতে এবার তিন দিন থাকছে, কোনো পরীক্ষা টরীক্ষা তো লেখছই না, এবার জ্বর টর ভালো হয়েছে না।
তারা কি চিকিৎসা করছিল নি?
তারা কি চিকিৎসা করে, তারা তারা চেম্বার নিয়ে ব্যস্ত। অক্ষণে দেয় অক্ষণে তো ওই অবস্থা। আমি অক্ষণ হসপিটাল আইছি, আইসি মধ্যে আমি স্টুডেন্টের আমি ব্যাপারটা ভেঙে গেছি। তারা প্রথম একটা স্লিপ লাগছে, এটা আবার কাটছে, এবার আরেকটা স্লিপ লাগছে, এটা কাটছে না।
মানে ডাক্তার নেই কোনো?
ডাক্তার ডাক্তার আছে ওই তো ভিতরে। এরপর আমি মধুপুর বাজারে গেছি।
ডাক্তার কোন জায়গায়, চেম্বারের ভিতরে না হসপিটালে?
না না, হসপিটাল না, তারা ওই বীজের দেয়, ওই দেয় আর কি, টাকাটা দেয়। হ্যাঁ
আচ্ছা, স্টুডেন্ট দেখানো হয়েছে নাকি?
হুম, স্টুডেন্ট। তারপর আমি মধুপুর বাজারে গেছি, যেহেতু প্রাইভেট দেওয়ান লাগবো, আমি আরেকজন তো টাকা লিয়ে এরপর তার প্রাইভেট দিয়ে আইছি। তো আমরা তো সরকারি হসপিটালে যদি আইসি সুযোগ সুবিধা না পাই, আমরা বলতে আমরা বাড়ি যাইতে পারি টাকা টাকা থাকলে। তারা তো কোনো ইয়ে হয় না, তারা কি সরকার মানে তারা আমার একটা দাবি থাকবো, তারা এই চেম্বার এই যে টাকাটা না দেয়, তারা সরকারের আমার মুখ্যমন্ত্রীর একটা আবেদন থাকবো, তারা বেতনটা বাড়াই দেয়। নাহলে তারা এরকমভাবে রুগী মারা, আমার বাচ্চাটা যদি আর একদিন থাকতো না, তাহলে রুগী বাচ্চাটা মারতে নিলে তো না, তারা কোনো চিকিৎসা করে না।
তারা কোনো চিকিৎসা করছিল না?
অক্ষণে আমি আইসি মতো কইলাম না, ফোনে ফোনে তারা কয় কথা, আমি তারা কইছি, আমি আমি কইছি গরু ডাক্তার নিয়ে ডাক্তার নিয়ে স্টুডেন্ট আছে না, স্টুডেন্ট কইছে আমার হেল্প করবো, তুমি মানে যে কোনো পদ্ধতিতে নিলে আমার হেল্প করবো।
তোমার নাম?
আমার নাম বাবুলাল সরকার,
তোমার ওয়াইফের নাম কি?
প্রিয়াঙ্কা সরকার।